বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামের জীবনের দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আজ জুমাবার আমি আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে ছোট্ট একটি শব্দের জিকিরের আমল। তারপরও যদি রমজান মাসের জুম্মাবার হয়, এই আমলটি করলে অতি দ্রুত মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আশা করি এই ছোট্ট আপনারা যদি এই ছোট্ট শব্দের আমল বিশ্বাস নিয়ে করেন, ইনশাআল্লাহ রাতারাতি ধনী হবেন, এমনকি মহান আল্লাহ গায়েবী সাহায্য করবেন। দিনী ভাই ও আমার বোনেরা, জুম্মাবারে আসর নামাজের পর আমলটি যদি করেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। ইসলামের জুম্মাবার একটি মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিন সমূহের মধ্যে জুম্মাবার দিন হলো শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার চুরাশি। হাদিসে আরো বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং আটশত চুয়ান্ন। আজকের আমলটি আসর নামাজের পর করবেন। হাদিসে এসেছে, আসরের শেষ সময় দোয়া কবুল হয়। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তাই দান করবেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার আটচল্লিশ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা বুঝতে পারলাম আসর নামাজের গুরুত্ব। আজকের আমলটি আমি আগেই বলেছি, আমলটি ছোট্ট একটি শব্দের জিকিরের আমল। আমি এখন সেই শব্দটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। শব্দটি হচ্ছে মালিকুল মুলক, অর্থাৎ আল্লাহর গুণবাচক নাম। মূলত আমলটি আল্লাহর গুণবাচক সিফাতি নামের আমল। মালিকুল মুলক শব্দের অর্থ হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী। আল্লাহর এই সিফাতি গুণবাচক নাম আসর নামাজের পর সঠিক নিয়ম অনুযায়ী একাধারে আমল করেন, ইনশাআল্লাহ রাসূল আলাইহি সাল্লাম বলেছেন, আমলকারী ধন সম্পদ ও টাকা পয়সায় স্বয়ং সম্পূর্ণ দান করবেন এবং মনের সব আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর এই গুণবাচক নামটি মালিকুল মুলক যখন আসর নামাজের পর আমল করবেন, মনে রাখবেন সর্বপ্রথম ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর থেকে একশতবার জিকির করবেন। তারপর আরেকটি কথা মনে রাখবেন, মালিকুল মুলক নামটি আপনারা একশো এগারো বার জিকির করার আগে ও পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এই দরুদ শরীফটি আপনারা সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমি আগেই বলেছি আল্লাহর গুণবাচক সিফাতি নাম মালিকুল মুলক, মালিকুল মুলক, মালিকুল মুলক এই শব্দটি বা নামটি আপনারা আদবের সহিত একশত এগারো বার জিকির করবেন। আমলটি একেধারে কিছুদিন চালিয়ে যাবেন এবং আমলটি শেষ করে দুই হাত তুলে আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো পেশ করবেন ইনশাআল্লাহ। রহিম রহমান আল্লাহ আমলকারীকে ধারণা অতীত জায়গা থেকে গায়েবী সাহায্য করে ধনী বানাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।